মানুষের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা এবং একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের পথে চলা। এর বাইরে কোনো ম্যান্ডেট জনগণের আছে বললে এটা জনগণের সঙ্গে প্রতারণার সামিল, এটা জনগণকে ব্যবহার করার সামিল। যারা সারা বছর দুইটা চারটা মামলা খাইলো না, যারা সারা বছর আরামে দিব্যি আরামে ঘুরে বেড়াইলো, তারা হঠাৎ করে এসে এই সমস্ত কথাবার্তা বলা, এগুলি জনগণকে নিয়ে তামাশা করার সামিল। জনগণ কি চায়, এই জন্য জনগণকে ভোটের অধিকার দিতে হবে, জনগণকে ভোটের সুযোগ দিতে হবে। bnp জনগণের কথা বলছে, জনগণ যে bnp র সঙ্গে আছে, এটা কিভাবে বলব?
হুম।
এটা স্বাভাবিক, আমি তো বলবোই যে bnp প্রতি যেহেতু বড় গাছের উপরে দোষটা বেশি আসে, সেই হিসেবে bnp বড় দল, সেই হিসেবে দোষটা আসাই স্বাভাবিক। জনগণ এবং bnp যে জনগণের কথা বলে, কারণ জনগণই হচ্ছে ক্ষমতার মূল উৎস, এটা bnp মনে করে। আর bnp এদেশের জনগণের দল, অতএব জনগণের কথাই bnp বলবে। সেটা প্রমাণ করার জন্য bnp বলে নাই যে আমাকে ক্ষমতা দাও আমি ঠিক করে দিচ্ছি। bnp বলছে নির্বাচিত সরকার নির্বাচনের দিকে যেতে, নির্বাচন যদি জনগণ bnp কে ভোট দেয় তাহলে bnp সেই ব্যাপার ব্যবস্থা গ্রহণ করবে। অর্থাৎ জনগণের উপর bnp নির্ভরশীল। এখানে bnp র কোনো অন্য কোনো কথা বলা হয় না যে bnp কে জনগণ দায়িত্ব দিয়েছে, bnp কে জনগণ চায়, এই কথা বলা হয় নাই। সর্বশেষ আমার একজন রাজনৈতিক সহকর্মী ছোট ভাই ফারুক হাসান কিছু কথা বলেছেন যে আমি 91 এবং 2001-এর দিকে রয়ে গেছি। হ্যাঁ, অতীত থেকেই মানুষকে শিক্ষা নিয়ে তারপর সামনের দিকে যেতে হয়, এটাই বাস্তবতা। আর নির্বাচন হলে এখন কি নির্বাচন করা সম্ভব? ডিসি, এসপি এগুলি সব awamileague এর, কিন্তু স্থানীয় নির্বাচন যারা করবেন তারা কি ডিসি এসপি, এটা কি নতুন করে হঠাৎ করে তৈরি করে ডিসি এসপি হবে নাকি তাদের অধীনেই হবে? আর বিশৃঙ্খলা যেটা বলেছেন যে বিশৃঙ্খলা প্রতিরোধ করবার জন্য তো 6 মাস সময় তো দেখলো, জনগণও দেখেছে, আমরাও দেখেছি।
হুম।
সেটাই সরকারের পক্ষে সম্ভব কিনা সেটা জনগণ বিচার করবে। যেটা সেনাপ্রধান সাহেব উনিও কিন্তু বলেছেন যে লাস্ট 6-7 মান্থ এনাফ, অর্থাৎ ওনার এই বক্তব্যে বোঝা গেছে 6-7 মান্থে আসলে আমরা কিছু অর্জন করতে পারিনি, এটা তার বক্তব্যটার যদি সারাংশ আমি বুঝি।
হুম।
এরপরে উনি কিছু অপ্রাসঙ্গিক কথা বলেছেন, আমি জানি না সে রাজনৈতিক নেতা, তাকে আমি ছোট করব না। একটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব যদি হয় কলেজের নির্বাচন করা, আর অন্তর্বর্তীকালীন সরকারের অতীত ইতিহাস থেকে আমরা যেটা জানি তাদের কি দায়িত্ব, আবার অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণ বসিয়েছে, সেই জনগণটা কে কে, সেই জনগণের মধ্যে bnp পড়ে কিনা সেটাও আমি জানি, নাকি স্পেসিফিক কিছু নাম ফুটানো লোকজনের নাম চলে আসে জনগণ হিসেবে, সেটাও আমি জানি না। আমি সক্ষমতা যাচাই করার জন্য স্থানীয় নির্বাচন বা কলেজের ছাত্র সংসদ নির্বাচন, বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচন, এটা সক্ষমতা যাচাইয়ের প্রমাণ করা, এটা একেবারেই মানে কি বলবো, মানে অরাজনৈতিক চিন্তার বহিঃপ্রকাশ। এটা কোনো রাজনৈতিক নেতার চিন্তার বহিঃপ্রকাশ হতে পারে সেটা মনে করি না। হ্যাঁ, মতের পার্থক্য থাকাই গণতন্ত্রের সৌন্দর্য। উনি ওনার মত রেখেছেন, মতের প্রতি আমি শ্রদ্ধা জানাই, কিন্তু মনে রাখতে হবে যে জনগণের কথা সবাই বলে, কিন্তু জনগণ কাদেরকে চায় সেটার প্রতিফলনের একমাত্র পথ হচ্ছে নির্বাচন। সঠিক নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত যেই সরকার, সেই সরকার ছাড়া কেউ জনগণের সরকার হিসেবে মুখ দিয়ে বলতে পারলেও যথার্থ দাবি করা সম্ভব না। অতএব নির্বাচনের বাইরে জনগণের কথা সবাই বলবে, কিন্তু নির্বাচনের বাইরে এইটা প্রমাণ করার কোনো সুযোগ নাই। এটা প্রমাণ করার জন্যই একটি গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব। আর একটা বিষয় তিনি বলেছেন, সক্ষমতা যাচাই করার এখন কোনো ইচ্ছা, চাহিদা, খায়েশ এই দেশের মানুষের আছে বলে আমি মনে করি না। কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, মানুষের প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে সামগ্রিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি গত 6 মাস 7 মাসে যা হয়েছে, সেটার বিষয়ে আমরা কথা বলতে গেলে আমাদের ওই যে থুতু ফেলতে গেলে নাকি নিজের উপরে পড়ে। যেহেতু এই সরকারটা আমরা মনে করি জনগণের সরকার, আমাদের রক্ত, শ্রম, ঘাম সকলের প্রচেষ্টায় এই সরকার গঠিত হয়েছে। এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এটা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বারবার বলেছেন, আমরাও বলেছি। আমরা গ্রামে গঞ্জে গিয়ে সভা সমাবেশ করতে পারছি, এটা কারো খারাপ লাগার কথা না, কারণ আমরা অনেক বাধা অতিক্রম করে চড়াই চড়াই উতরাই পেরিয়ে বহু কিছুর বিনিময়ে, বহু রক্ত, বহু কিছুর বিনিময়ে বহু সমাবেশ আমরা 15 বছর যাবত করেছি।
এই সরকার জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটেছে এবং এই সরকার আমাদের রক্ত, শ্রম, ঘাম, প্রচেষ্টার মধ্য দিয়ে গঠিত। সো এই সরকার এটি গণতান্ত্রিক।
জনগণ কি চায় এই মুহূর্তে, যেহেতু জনগণের সরকার বর্তমানে রয়েছে এবং সামগ্রিকভাবে আমি বলবো যে সকল দলের প্রতিনিধিত্ব এই সরকারটা করছে বর্তমানে। গুরুত্বপূর্ণ যে কয়েকটা সিদ্ধান্ত নিয়ে এখন পর্যন্ত আপনার কয়েকটা পক্ষ দ্বিধাগ্রস্ত।
কিন্তু এই সরকারকে
আমি একটু প্রশ্নটা করি, মূল প্রশ্নটা হলো এই যে এই মেইন মেইন যে বিষয়গুলি নিয়ে আপনাদের আপত্তি আছে যে না এই সরকার করতে পারে, যেমন নির্বাচন সংস্কার, তারপরে আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিবে কিনা, তারপরে কি উপায় নির্বাচন, এই বড় বড় কয়েকটি বিষয়ের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জনগণ কাদের পক্ষে বা কোন পক্ষে আছে, এটার জন্য কি রেফারেন্ডাম বা জরিপ জাতীয় কোনো কিছু করবার কোনো মনে করেন কিনা যে ওইদিকে যাওয়া
না, আপনি এই যে গণভোটের কথা বলেন, সেই গণভোটটা কারা আয়োজন করবে? এই ডিসিএসপিরাই তো, এই ডিসিএসপিরাই তো, যে ফারুক হাসান সাহেব বললেন যে আওয়ামী লীগের,
এ সরকার? না, এটা তো একদম ডিসিএসপির কোনো হস্তক্ষেপ থাকবে বলে মনে হয় না, সরাসরি একটা সেন্ট্রাল কন্ট্রোল একটা কিছু করতে এখন তো ডিজিটালাইজ
আপনি অতিরিক্ত কাজ করতে অতিরিক্ত কোনো কাজ করতে যাওয়ার অর্থই তো হচ্ছে আপনার আলাদা কোনো ইন্টারেস্ট আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে ইস্যুটাকে বারবার নিয়ে আসা হয়,
কিন্তু রেফারেন্ডামে ভয়, রেফারেন্ডাম
আপনি কাউকে জোর করে কাউকে নিষিদ্ধ করা, এটা তো গণতন্ত্র না।
হুম
শুনলে আবার ভালো লাগবে না, হঠাৎ করে আবেগী লোকজন আবার কাউ কাউ করে উঠবে। আপনি নির্বাচনের মাধ্যমে জনগণের মাধ্যমে নিষিদ্ধ করেন না। আপনি এই যে দেরি করতেছেন, আবার বলতেছেন স্থানীয় নির্বাচন করবেন, স্থানীয় নির্বাচন করে আওয়ামী লীগের চেলা চামুন্ডাদেরকে আপনি আবার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দিবেন, তাদেরকে সিনে আসার সুযোগ দিবেন, আসার পরে তারপরে তারা আবার শক্তিশালী হবে।
হুম হুম
আপনি জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে জনগণ আওয়ামী লীগকে কতটুকুন চায় সেটা প্রমাণ করার সুযোগ দেন।
হুম
জনগণ দায়িত্ব বুঝিয়ে দেখ যে আওয়ামী লীগের বিগত দিনের কর্মকাণ্ডের জন্য জনগণ তাদের প্রতি কতটা সন্তুষ্ট, কতটা অসন্তুষ্ট, সেটা জনগণ নির্বাচনের মধ্য দিয়ে বুঝিয়ে দেখ।
হুম
এক কথায় সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দায়িত্ব নাই মানুষের জানমাল নিরাপত্তা দেওয়া, জানমালের নিরাপত্তা দেওয়া, মানুষের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা এবং একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের পথে চলা। এর বাইরে কোনো ম্যান্ডেট জনগণের আছে বললে এটা জনগণের সঙ্গে প্রতারণার সামিল, এটা জনগণকে ব্যবহার করার সামিল। যারা সারা বছর দুইটা চারটা মামলা খাইলো না, যারা সারা বছর আরামে দিব্যি আরামে ঘুরে বেড়াইলো, তারা হঠাৎ করে এসে এই সমস্ত কথাবার্তা বলা, এগুলি জনগণকে নিয়ে তামাশা করার সামিল। জনগণ কি চায় এই জন্য জনগণকে ভোটের অধিকার দিতে হবে, জনগণকে ভোটের সুযোগ দিতে হবে এবং সেই ভোট নিষ্কণ্টক, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হয়, সেই কাজগুলো, সেই সংস্কারগুলোই সরকারে করা উচিত।
হুম
অন্যান্য সংস্কার করার দায়িত্বই সরকারের না। ওনারা ক্ষমতায় এসে, ওনারা যখন, ওনারা কেন, আমি তো অতীতে,
মানে একরকম আপনি বলছেন যে সেই ৯১ তত্ত্বাবধায়ক সরকারের যে দায়িত্বটা ছিল শুধুমাত্র সেরকম একটা দায়িত্ব পালন করে তাদেরকে।
হ্যাঁ ৯১, আমি আবারও বলবো, ৯১ তত্ত্বাবধায়ক সরকার ছিল না, ৯১ সরকার ছিল, এটা অন্তর্বর্তীকালীন সরকার ছিল।
হুম।
তিন জোট মিলে একটা রূপরেখা তৈরি করেছে। আপনার মনে থাকার কথা, বিচারপতি শাহাবুদ্দিন সাহেব তিনি প্রধান বিচারপতি ছিলেন, তাকে অনুরোধ করা হয়েছিল, তিনি পরে প্রথমে অস্বীকার করেছিলেন, পরে উনি শর্ত দিয়েছিলেন যে আপনি পার্লামেন্টে পাশ করে আমাকে আবার শপথে ফিরিয়ে আনবেন।
হুম। হ্যাঁ, আবার ফিরে যাবেন। হুম।
অর্থাৎ পার্লামেন্টে পাশ করার যে বিষয়টা, ওইটাও উনি জানতেন, উনি প্রধান বিচারপতি।
ওটা তো বললাম, ওই প্রেক্ষিত আর বর্তমান প্রেক্ষিত তো এক না, সেখানে এক্সপেকটেশন is completely.
এক না, এটা নির্ধারণ করবে কি? ব্যক্তিগুলো আলাদা, ব্যক্তিগুলো আলাদা, কিন্তু ওইটা তো স্বৈরাচারের পতন হয়েছিল, এক না তো বোঝাই যায়।
হুম।
তখন স্বৈরাচার স্টিল দেশে ছিল, এখন স্বৈরাচার পালিয়ে গিয়েছে। প্রেক্ষাপট তো এক না, মানুষগুলো তো এক না, কিন্তু জনগণের ভোট প্রয়োজন, জনগণের ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়। এটাও যদি আপনি বলেন যে এটা আগে ছিল এখন নাই, তাহলে তো কিছু করার নাই।
হুম। হুম। রাইট।
এত ডান বামে ঘোরার কোনো বিষয় নাই। বিষয়টা হচ্ছে এই সরকার গত 6 মাসে মোটা দাগে ব্যর্থ হয়েছে। তাদের আন্তরিকতা ছিল, আন্তরিকতার প্রতিফলন তারা ঘটাতে ব্যর্থ হয়েছে তাদের অভিজ্ঞতার অভাবে। অতএব একটি নির্বাচিত সরকারই পারে এই দেশকে সুষ্ঠু ট্র্যাকে নিয়ে আসতে।
হুম।
অতএব নির্বাচনের পথে হাঁটতে হবে। এই মুহূর্তে নির্বাচনী তফসিল অথবা রোডম্যাপ ঘোষণা করার মধ্য দিয়েই দেশ যথাযথ রাস্তা হাঁটতে পারবে, এর বাইরে কোনো বিকল্প ব্যবস্থা নাই।
প্রিয় দর্শক, আপনারা একমত কিনা আবারও তিনি রিপিট করেছেন জনাব মোহাম্মদ রহমতুল্লাহ, আপনারা তার সাথে একমত।